আপনার হাতে থাকা মোবাইল ফোনটি বৈধ না অবৈধ, নিবন্ধন করা আছে কিনা এটা চেক করবেন কিভাবে? এটা চেক করার জন্য প্রথমে চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পরে অ্যাবাউট লিখে সার্চ দিবেন, অ্যাবাউট ফোন। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন ডিভাইস ডিটেলস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে IMEI number, এখানে একটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে IMEI নাম্বারটা কপি করে নেবেন। কপি করার পরে আপনি চলে যাবেন ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পরে *16*161#, এরপরে কলে চাপ দিবেন। কলে চাপ দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। এরপরে অন চাপ দিবেন। অন চাপ দেওয়ার পর আপনি যে নাম্বারটা কপি করছিলেন ওইটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে সেন্ডে চাপ দিবেন। এবার আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার ফোনটি বৈধ না অবৈধ। এই যে আমার ফোন SMS চলে আসছে, এই যে আমাকে দেখাচ্ছে আমার ফোনটি বৈধ এবং এটা আমি ব্যবহার করতেছি। ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।